গাজার একমাত্র নিরাপদ অঞ্চল রাফা ইসরায়েলি হামলা বন্ধ করতে আজ আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের রায় দেওয়ার কথা রয়েছে। তবে রায় দেওয়ার আগেই রাফার দিকে ভারী অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে এগিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। এদিকে গাজার আল-আকসা হাসপাতালে জ্বালানির অভাবে বিদ্যুৎ এবং চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে রোগী মারা যাচ্ছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত গাইন।
আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে নেদারল্যান্ডসের স্থানীয় সময় বিকেল 3টায় গাজার রাফায় ইসরায়েলি হামলা বন্ধ করার বিষয়ে রায় দেওয়ার কথা রয়েছে।
South Africa presents the court yet again for the fourth time within the scope of less than 5 months with a picture.
south আফ্রিকার করা আবেদনের ভিত্তিতে এই রায় দেবে বলে আশা করা হচ্ছে। তবে আইসিজের রায় ঘোষণার আগেই গাজায় হামলার তীব্রতা বাড়ানোর পাশাপাশি ভারী অস্ত্র আর গোলাবারুদ নিয়ে এগিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। এমনকি হামলার আতঙ্কে মাত্র 2 সপ্তাহে 9 লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। আশ্রয়, খাদ্য, পানি ও ঔষধের প্রচণ্ড অভাব দেখা দিয়েছে। জ্বালানির অভাবে গাজার আল-আকসা শহীদ হাসপাতালে বিদ্যুৎ ও চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে গেছে। এতে রোগীরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
وصلت الطائرة العسكرية العراقية.
ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, উত্তর গাজার জাবালিয়ায় অভিযানে 3 জিম্মির মরদেহ উদ্ধার করা হয়েছে। হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত এই অভিযান চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছে ইসরায়েলি বাহিনী।
Israeli special forces in Gaza rescued the bodies of our hostages.
এদিকে Spain, Ireland O Norway ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা জানানোর পর জেরুজালেমে স্প্যানিশ কনসুলেটে ফিলিস্তিনিদের পরিষেবা দিতে অস্বীকৃতি জানিয়েছে Israel.
We had detailed.
Subrata Gain, Channel I.